ফিরোজপুর ক্যান্টনমেন্টে সেনার মহড়া। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে ব্ল্যাকআউট মহড়া। যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় ক্যান্টনমেন্টে আগাম তারই ড্রিল হয়।
ਨੌ ਵੱਜ ਕੇ ਇੱਕ ਦੋ ਤਿੰਨ ਮਿੰਟ ਦੇ ਕੁਝ ਲਾਈਟਾਂ ਸਾਨੂੰ ਨਜ਼ਰ ਆ ਰਹੀਆਂ ਸੀ ਕਿ ਮੌਕ ਡਰਿਲ ਨੂੰ ਲੈ ਕੇ ਪੁਲਿਸ ਦੀ ਪੂਰੀ ਤਿਆਰੀ ਹੈ। ਹਾਈਵੇ ਦੀ ਜੇ ਗੱਲ ਕਰੀਏ ਅਸੀਂ ਫਿਰੋਜ਼ਪੁਰ ਜਿਹੜਾ
ছবি আপনারা দেখছেন ফিরোজপুর ক্যান্টনমেন্ট, সেখানে সেনার মহড়া। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে আজ ব্ল্যাকআউট মহড়া। কি এই ব্ল্যাকআউট মহড়া? যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় ক্যান্টনমেন্টে আজ তারই এক আডা আগাম ড্রিল।
ਉਹਨਾਂ ਦੀਆਂ ਲਾਈਟਾਂ ਬੰਦ ਕਰਾਈਆਂ ਜਾ ਰਹੀਆਂ, ਉਹਨਾਂ ਰਸਤਿਆਂ 'ਚ
একেবারে দেখুন অন্ধকার করে ব্ল্যাকআউট করে যুদ্ধের সময় যে পরিস্থিতি তৈরি হয় অন্ধকার করে দেওয়া হয়, ব্ল্যাকআউট করা করে রাখা হয়, ঠিক তেমনই একটা ছবি আজ দেখা যায়।
ਨਜ਼ਰ ਆ ਰਹੀਆਂ ਸੀ।
এই ব্ল্যাকআউট কেন? যাতে শত্রুপক্ষ তারা বুঝতে না পারে যেখানে জনবসতি রয়েছে এবং তার জন্যই এলাকা অন্ধকার করে রাখা হয়। অর্থাৎ একেবারে যুদ্ধের সময় যে প্রস্তুতি, সেই প্রস্তুতির ছবি আজ দেখা গেল ফিরোজপুর ক্যান্টনমেন্ট পাঞ্জাবে।
ਉਹਨਾਂ ਦੀਆਂ ਲਾਈਟਾਂ ਬੰਦ ਕਰਾਈਆਂ ਜਾ ਰਹੀਆਂ, ਉਹਨਾਂ ਰਸਤਿਆਂ 'ਚ ਰੋਕਿਆ ਜਾ ਰਿਹਾ ਹੈ। ਪੰਜ ਮਿੰਟ ਦਾ ਸਮਾਂ ਜਿਹੜਾ ਬੀਤ ਚੁੱਕਿਆ, ਨੌ
এবং নটা থেকে সাড়ে নটা পর্যন্ত এই মহড়া চলে, ব্ল্যাকআউট মহড়া,
ਕੁਝ ਲਾਈਟਾਂ ਸਾਨੂੰ ਨਜ਼ਰ ਆ ਰਹੀਆਂ ਸੀ ਕਿ ਮੌਕ ਡਰਿਲ ਨੂੰ ਲੈ ਕੇ ਪੁਲਿਸ ਦੀ ਪੂਰੀ ਤਿਆਰੀ ਹੈ।
অর্থাৎ প্রায় আধ ঘন্টা ধরে চলে মক ড্রিল। আমরা দেখেছি একেবারে প্রত্যাঘাতের মোডে রয়েছে ভারত, একেবারে অ্যাকশন মোডে, কারণ বাইশে এপ্রিল যে নারকীয় হত্যালীলা চলেছিল তারপরেই প্রধানমন্ত্রীর বাসভবনে একের পর এক বৈঠক, তিন বাহিনীর সঙ্গে বৈঠক এবং একেবারে অ্যাকশন মোডে ভারত। আর তার মধ্যে আজকে এরকম একটা ছবি দেখা গেল যেখানে মনে হচ্ছে প্রত্যাঘাত এখন তো শুধুই সময়ের অপেক্ষা। ফিরোজপুর ক্যান্টনমেন্টে দেখুন কিভাবে অন্ধকার করে রাখা হয়, পুরো এলাকা অন্ধকার করা হয়, আর এরপর চলে সেনার মহড়া। কেন এই ব্ল্যাকআউট, কেন এই অন্ধকার? নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন আসছে। আপনাদের জানাবো, যুদ্ধের সময় এমনই প্রস্তুতি, এমনই একটা পরিস্থিতি করা হয় যাতে শত্রুপক্ষ বুঝতে না পারে এই এলাকা কতটা জনবসতিপূর্ণ। পাঞ্জাবের ফিরোজপুর ক্যান্টনমেন্টে এভাবেই আজ ব্ল্যাকআউট করে মহড়া চলে ঠিক নটা থেকে সাড়ে নটা পর্যন্ত। যুদ্ধের সময় যে পরিস্থিতি হয় ক্যান্টনমেন্টে তারই একটি মক ড্রিল হয় আজ। ভারত কোনোভাবেই যুদ্ধের পক্ষে নয়, তবে সব রকমের প্রস্তুতি কিন্তু নিয়ে রাখা হচ্ছে, কারণ pakistan এর তরফ থেকে যেভাবে ফাঁপা বুলি আসছে, যেভাবে আস্ফালন আমরা শুনতে পাচ্ছি, ভারতের দিক থেকেও কিন্তু একেবারে চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি নেওয়া হচ্ছে। অর্থাৎ প্রত্যাঘাত এবার শুধুই সময়ের অপেক্ষা।